আমি আলমারিতে এই মালগুলো সাজাই রাখেছি ভাবতেছি আজকে রাত্রি একটা কপাত করে মেরে দেবো ফুটোর একটু ডাক দেবানি আর দুইজনে মিলে পটাপট করে একদম একদম শেষ করে দেবানি চোখের সামনে দেখতে দেখতে ভাল লাগছে না বাবা তুমি কোন দিকে টাকাইলে তো বাবা হ্যাঁ আমার তো কি ওই হাগু কাকা ওই বাংলা মালের দিক তাকিয়ে লয়েছে। ওরে হে ঠিক ধরেছিস কিন্তু ওগুলো বাংলা না ওগুলো ইম্পোর্টেড মাল বলতে কি বাবা তোমার তাতে একটা কথা ছিল বলে পাল কত টাকা লাগবে না বাবা টাকার কথা না টাকার কথা না তা কৃষির কথা হ্যাঁ শোন টাকা নিবি নে কিন্তু যদি টাকের দুশমান ওষুধ বানানোর যদি হরমোলা চাষ আমি কিন্তু দেবো না আলে বাবা ও আমার লাগবে না ও আমার ডানা কি ভাববো না জানা আছে মানে ও তোমার বই খাতা আমি সব পরে ফেলাইছি না বলে আমার ডায়েরি পরে ফেলাইছিস মানে ও তোমার দা হাতের লেখা ও পড়তে পড়তে আমার তিনখের দাঁতও গেছে হ্যাঁ তাহলে কী কথা বলবি বল আমি বলছি বাবা তোমার একটা বিয়ে দিতে তাই মানে সকাল সকাল আমার সাথে আর কি মতে চলে আছিস আলকিনা গো ইয়ালকিনা সত্যি কথা এটা সাত ছকালে কমেডি করিস না আর আজকে কি এপ্রিল ফুল নাকি যেমন মানে এপ্রিল ফুল বানাতে আইছিস ও বাবা না সত্যি তোমার জন্য মেয়ে দেখবো ভাবিতি না বাবা আমার জন্য মেয়ে দেখার দরকার নেই হ্যাঁ তাহলে তুমি আর কতদিন হাত পোলাই রান্না করে খাবা ওরে হাত পোলাই কোথায় এই ফুটোর বউ রান্না করছে না ফুটোর রান্না করছে হ্যাঁ তাহলে বাবা ফুটর বউরই বারবার বলা যায় নাকি যে একটু ভালো রান্না করো নিজের বউ থাকলে বলতে পারবা না বাবা আমি জানি তুই আমার সাত সকালে আমার সাথে ফাজলিমি করতেছিস আগের দিন যাই বলেছি হ্যাঁ তখন উল্টে পাল্টা আমার খিস্তি খামারি করেছিস বাবা আমি তোর সাথে পারবো না আমি বিয়ে থাক করবো না হ্যাঁ বাবা সত্যি বলছি ওই পশ্চিম পাড়াতে মেয়ে দেখেছি তোমার সাথে ভালো খাটবে দেখ সাত সকাল আবার বলছি আমার সাথে মারিস না আলে বাবা আলকি না আজকে পাদুদার একজন ইনসাল্ট করিস একটা মেয়ে এর পাদুদা মানে শপথ নেছে যে বিয়ে করাবেই দেখ লাল ব্যাটারি তুইও সাত সকালে আমার সাথে ফাজলিমি করিস না আলে বাবা সত্যি কথা ফাজলেমি না তাড়াতাড়ি লেদি হো তোমার জন্য মেয়ে দেখিয়ে দাবো দেখেছো আমি জানি যে আমি হ্যাঁ বলবো অমনি তুই আমার উল্টোপাল্টা খিস্তি খামালি করবি হ্যাঁ আলে তুমি একবার হ্যাঁ বলেই দেখো না হ্যাঁ আমি খিস্তি খামালি করলি তখন আমার বলবা মন মেয়ে লাড্ডু ফুটা সত্যি কি আমার জন্য মেয়ে দেখতিছে নাকি আর কি বাড়তেছে একবার হ্যাঁ বলে দেখি দেখি কি বলে বলছি কি কোন গ্রামের মেয়ে আলে ওই পুপ্পালাল মেয়ে বলছি পুপ্পারাই আমার সবাই দিচ্ছি না কার মেয়ে বল দেখি আলে ওই যে একদিন মুরগি বিক্রি করে না ওর মেয়ে ও ওই সুন্দরী মেয়েটা হ্যাঁ আলে বাবা হ্যাঁ তো ওর তো নাকি শুনেছি একবার বিয়ে হয়ে গেছে ও বাবা নিদিদের দুই দুইবার বিয়ে করিছে তাতে অসুবিধা নাই বলছি কি হ্যাঁ ওই মেয়ে কি ভালো হবে আরে বাবা ভালোই আছে আমি কথাবার্তা বলে দেখেছি তা তুমি যদি বলো তাহলে আজকে আবার যাই সবাই মিলে সত্যি বলছিস তো হ্যাঁ বাবা তিন চার আরে হবে তুমি খালি হ্যাঁ বলো তারপরে দেখো খেল খতম বলছি বাবা জেলের ভিতরে দুটো বউ রয়েছে আবার কোনো সমস্যা হবে না তো হ্যাঁ বাবা আমি তাকে তোমার কি দি চল তালি বাবা দুজনে মিলে দেখে আসি হ্যাঁ আমি জানতাম আমি তুমি বিয়ে দানি দাদি হয়ে দাওয়া হ্যাঁ না রে আমি বিয়ে থাকবো না তো তোর সাথে আর কি বললাম হে আর কি না আমি জানি তুমি বিয়ে করবা না রে আমি বিয়ে এসে ফাউ দরবার আমার দরকার নেই দুটো ঝাটকা খাইয়ে আর আমার আরেকটা ঝাটকা খাওয়ার দরকার নেই দেখেছি লাল বেতারি আমি প্রমাণ করে দিলাম আমার বাবা চরিত্রহীন না ওই মেয়েদের বলিতে প্রতিশোধ নিতেই হবে হে শালা আমার আবার কি চরিত্রহীন বললো বাদু কে আমার চরিত্রহীন বলিতে এ ও এত তোমার দেনার দরকার নাই তার প্রতিথাও দামি নেবো বুঝতে পারিছো তোমার চিত্ত করার দরকার নেই তুমি টুক তাপ ক্যাটামলি দিয়ে থাকো আর বিয়ের নাম স্বপ্নেও ভাববে না ওরে বাবা না না বিয়ে করে মরব নাকি বাবা তুই যে বললি ফুটোর বউটা ভালো হবে তো আজকাল ফুটোর বউ তো ফোনা তুলতেছে দেখো বাবা এই ফোনা সব থাপেই তলে বুঝতে পারিছো এবার যতদিন যা ডিমান্ড পুলো হয় তখন চুপচাপ থাকে যে ডিমান্ড পুলো হয় না সব থাপেই ফোনা তলে বুঝতে পারি তো একদম নি বউ গাম হয়ে থাকো কোন ফোনা তুলবে না কথা বলি তো কি ফোনা তুলিতে বুঝতে পারছি তো বাবা ছোট মানুষের দিলি চল তলব ওদের বাড়ি ছাউর গ্যাসকে তুলি খেলে ভালো লাগতির বেলা তাই প্ল্যানিং করি চল তোল চলো আমার বাবা চরিত্রহীন বলে আগে নিজে একটু চাচাই করে নিলাম যে চরিত্রহীন কি না তো লাস্টে তো আমারই বদনাম হবে টেস্টিং করে নিতে আমার বাবার বিয়ে করবে না বাবরে পাদুয়ার একটু ফোর্স করলি আমি বলে দিতাম যে আমি বিয়ে করব চাক বাবা মোটামুটি বাস্তি বাস্তি বাঁচিয়ে গেলাম এই দুঃখ যন্তনার ভিতর একটা बंगलाমান মেরে দি পট করে আহা জীবনে খাবার রান্না লাগবে না আর বউই রান্না করবে বলছ কি শোনা পাখি মাইনা পাখি আজকে কি রান্না করবা আজকে টালুদম রান্না করলে হতো না আরে বাবা কে রান্না করবে কেন তুমি আমার খেতে কাজ নেই তো আমি এখন ডিউটিতে যাচ্ছি ডিউটিতে যাচ্ছে মানে কালকে অবধি তোমার শরীর ঠিক ছিল না এখন তুমি ডিউটিতে যাচ্ছ মানে আজকে তোমার তো ডাক্তারের কাছে যাওয়ার কথা হ্যাঁ ডাক্তারের গুলি মারো এই নিজে বড় ডাক্তার নিজে বড় ডাক্তার মানে আমি ডিউটিতে যাচ্ছি বুঝছো রান্না মানে করে দেখো বলছি কি বউ এক মাস ছুটি নিলে হতো না এই এত কাজকর্ম না করে বাড়িতে বসে থাকলে ছেলে মেয়ের ভবিষ্যৎ ভালো হতো কোন ছেলে মেয়ে কেন তোমার ছেলে মেয়ে হবে না হ্যাঁ সেসব কি উল্টো কথা বলছো হ্যাঁ আমার এখন সামনে ভবিষ্যৎ কত বলেছি না তোমার আমার ছেলে মেয়ের দরকার নেই আজকে মনে হচ্ছে ঝগড়া না আর পারাই যাবে না দেখ বউ তোর ওই কিন্তু ভালোভাবে অনেকদিন ধরে বলতেছি তুই কিন্তু আমার কথাটা কানে নিচ্ছিস না কেন ওইদিক মুখ ঘুরালি কেন কানে নিচ্ছিস না বললে না তো বলো এবার কানে নিচ্ছি না বারের মতন বলছি এই যে উল্টো পাল্টা কথা বলিস না আমাদের মেয়ের দরকার পুরা মুখ ক টাকা ইনকাম করিস তো রোজগার করার ক্ষমতা আছে হ্যাঁ যে তুই এই মোটামুটি ছেলেমেয়ের মানুষ করবি বউ এটা কিন্তু ভালো হচ্ছে না তুই তো গাড়ি করছো তুই তো গাড়ি না থাকি আমার লাইফ আমি কি করে চলবো কি না চলবো সেটা আমি বুঝবো তোর কাছ থেকে শুনবো বউ ধৈর্যের কিন্তু লিমিট পার হয়ে যাচ্ছে ধৈর্যের কি হলো বাপু ফুটো কেন এখন যা স্বামী স্বামী বলছো না ও তো তাহলে কাজ করানোর জন্য বলি তার মানে তুমি কি বলতে চাইছো আমি মানে কাজের চাকর তাই সারাদিন কাজে যাবি না বাড়ি বসে খালি ঘোরাঘুরি করবি হ্যাঁ আর আমিও বাড়ি বসে ঘোরাঘুরি করবো তাই এই চলবে সংসার কেন এই সংসারে কি তোমাকে টাকা দিতে বলা হয়েছে নাকি যে তুমি কাজ করতে যাবা আমার ইচ্ছে আমি কাজ করবো কি না করবো আচ্ছা কাজ করো না তো বারণ কি করছে কিন্তু ওই ছেলেমেয়ের ব্যাপারটা তুমি এখন না বলছো মানে বুঝলাম না আমার এখন ছেলেমেয়ের দরকার নেই আমার এখন দু তিন বছর পরে আমি ছেলেমেয়ে নেবো আর যেটা তোমার পেটে আছে সেটা এই স্কার পেটে পেটে ওইসব উল্টো পাল্টা ডাক্তারে নিয়ে আসবি কোতারতে না কোতারতে সেদিন রাত্রিবেলা এই পুরনো বিরিয়ানি খাইছিলাম হ্যাঁ এর জন্য বমি হচ্ছে না হাবি যদি ডাক্তার কুতাত জানিস হ্যাঁ চেক না করে পটক করে বলে দিল ছেলে মেয়ে হবে তার মানে এই সালা আমার কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়ে গেল। আর ঢপের চাপ দিয়ে গেল। এখন গ্রামের প্রতিবাসী সব মানুষ জানে যে আমার ছেলে মেয়ে হবে এখন এই ঘটনা যদি সবাই জানতে পারে আমার তো ছি করবে কি করা যায় কি করা যায় বলছি কি বউ আমার মেয়ের দরকার গ্রামের সব লোকজন জেনে গেছে যে আমি বাবা হব এখন যদি এই ঘটনা শোনে সবাই আমার উপর হাসবে না পুরে আমাকে মিনছে ওনার ছেলে মেয়ে লাগবে তার জন্য এখন আমার কাজ কর্ম ছেড়ে দিয়ে আমার এখন ছেলে ছেলেমেয়ে দিতে হবে তো দিতে হবে না এক কাজ কর ওই বাজার থেকে এই দুটো পুতুল কিনে নিয়ে ওই দুটো রে মেয়ে বানাই ঘুরো দেখো বউ বেশি আর কি মেরো না বুঝতে পেরেছো আর কির কি আর কির কি হ্যাঁ তোর মানে তোর কথা মতো চলতে হবে নাকি আমার হ্যাঁ আমি নিজে ইনকাম করি নিজের পায়ে দাঁড়িয়ে আছি তোর খাই না তোর পরি দেখো এবার কিন্তু বেশি হয়ে গেল এ বেশির কি হচ্ছে হ্যাঁ বিয়ের সময় তুই বলিস হ্যাঁ তুমি যাবো তাই শোনবার এখন তুই কাজ করতে দিবি না আরে কাজ বাস করো কাজ বাস করতে কেউ করছে একটা ছেলে মেয়েদের তো হয় মুখ পড়া মিনছে হ্যাঁ মরোগের মতন চুল তুই কি বুঝবি রে হ্যাঁ কি করে ভবিষ্যৎ বাড়া কি হয় ক টাকা আছে তোর নামে বলতো দেখি অনেক টাকা আছে যা আছে সব আমার আর হাগুদার হাগুদার তোর নাম দিছে তুই হাগুদারের টাকা তোর টাকা বলছিস ও টাকা এতদিন আমার নামে ছিল এটাকে এই পর কোনোদিন আপন হয় না বুঝতে পারিস দেখ বউ তুই যা বলছিস যা বলছিস বল আমার নামে কিন্তু হাগুদার নামে কিচ্ছু বলবি না কিন্তু তাহলে কিন্তু ভালো হবে না ভালো হবে না মানে কি হ্যাঁ তো বিয়ে করেছিস আমার মাথা কিনে নিয়েছিস নাকি হ্যাঁ বাবা নিজে যে কান কালা হ্যাঁ কেউ বিয়ে করে না এখন মোটামুটি আমি বিয়ে করেছি এখন তুমি আমার উপর ফোনা তুলছ এই ভাগ্যিস কান কালা তোর সঙ্গে বিয়ে করেছি তোর মতন চটিপটি আমরা জুতো তালে রাখতাম না দেখ বউ মুখের ভাষা ঠিক করে কথা বল মুকির ভাষা কি দেখলি হ্যাঁ মুখের ভাষা কি দেখলি আমরা এখন রাস্তা ছাড় এখন অফিসে যাবো দেখে আমার নাম ফুটো আমার চিনিস না আমি যদি কাজে নামি না এরকম টাকার বান্ডিল পুরো একদম ছড়াই দেবো আগে দুশো টাকা ইনকাম করে নিয়ে তারপর দেখ কেমন লাগে তুই কারে দুশো টাকা ইনকাম করার কথা বলছিস হ্যাঁ আমি ট্রেনে হকারি করেছি এখনো গিয়ে বনগা লোকালে পাশকুড়া লোকালে গিয়ে বল ফুটোর তাবিজ ফুটোর মলম ফুটোর জাদু মলম বল দেখ সব লোক চেনে এক ডাকে ওই তো পারবি তো ট্রেনে হকারি করতে কোনো তো ভালো কাজ তো আর করতে পারবি না পড়াশোনা তো করিস নেই পড়তে গিয়ে দাঁত ভাঙে যায় তা কি করবি দেখ রে বউ এই অফিসের কাজ সবাই করতে পারে ট্রেনের হকারি করা অত সোজা বুঝতে পারিস একদম চামলা মাথায় উঠে আসবে

আমি যত টাকা লাগে আমি খরচা করবো আমি ইনকাম নিজের পকেটের থেকে তোরে টাকা বের করে দেবো বাবা ও যা বড় মানে ই হয়ে পড়ছে হিরো হয়ে পারবি না তুই বাড়ি বসে থাক তোর যা যা দরকার আমি এনে দেবো দেখ অত ক্যালমা আমার আসনে আগে দুই টাকা ইনকাম করে দেখা বুঝতে পারিস আমার রাস্তা ছাড় বলিস না বউ তুই যাতে পারবি না তোর তোর বাপের আর তোর বাপের পড়ি বুঝতে পারিস আমি আমার কাজ করবো তুই যা পারে কর তোরে বিয়ে করাই ভুল হয়ে গেছে আর তোরে বিয়ে করে তো আমার জীবন পুরো ধন্য হয়ে গেছে হ্যাঁ দু টাকা নিজে কামাই না আর আমার কামাতে দেবে না তাই বলে তুই তুই তো গাড়ি করবি হ্যাঁ তুই তো করে ভাগ ভাগিস আমার কান্না কালা বলে নাহলে বুঝতে পারছিস তোর মতো এই ছেলে আমি পাত্তাও দিই না তো তুই যখন আমার ভালোবাসিস না তো হসপিটালে বসে নাটক করলি কৃষির জন্য সবকিছুর দরকার হয় বুঝতে পারছিস সমাজে সবাই আমার বলছে তোর বিয়ে হয় না বিয়ে হয় না এর জন্যই শুধুমাত্র তোর বিয়ে করলাম বুঝতে পারিস তোমার বিয়ে করার কোনো দরকারি ছিল না তা থাকবে কৃষির জন্য কোথায় আগে তে টেমপ্রিত করে রেখেছিস তোর ফোনে ফোন আসে হ্যাঁ

ছুড়ি বাবা রে রক্ত বেরোয় গেল রে মা যখন লাতি মারিনি ছেড়েই ভালো বাড়ি গেছে যেন দেখি রান্না হয়ে গেছে না হলে আজকে তো বেলুন দিয়ে বাড়বো ফুটো ওরে কি দোষ করতে যে বিয়ে করেছিলাম আগে ভালো ছিলাম রে আগে ভালো ছিলাম শেষকালে বৌর হাতের মার খাতি হলো রে বৌর হাতের মার খাতি হলো পরে হাগু তুমি কই তুমি আসো দেখো তোমার ফুটোর অবস্থা কী হয়েছে আজকে হাগু তুমি কই হাগু হ্যাঁ কি রে ফুটো ভাই কাঁদিস কেন আর বৌমা যে যাওয়ার সময় আমার সাথে কথা বললো না কিরকম একটা রাগ রাগ ভাব আর বলে না যাওয়ার সময় আমার চোখের ভিতরে আঙুল ঢুকাই দেশে কেন আর বলো না সে অনেক বড় ঘটনা হ্যাঁ ভাই ফুটো কান্না করিস না ভাই ফুটো তোর বউ আমি দেখি মীমাংসা করার ব্যবস্থা করছি ও আর মীমাংসা হবে না ও একটা কান্না ডাইনি ও ডাইনি ও ডাইনি আমার জীবনটা শেষ করতে আইছে হ্যাঁ প্রথম তো ভালো ছিল আরে ওইসব নাটক অভিনয় ও কি বলতিছি তা শুনিস কি বলিছে ও বলছে তোর মতন ছেলেরা আমি বিয়ে করতাম নাকি ও তো ভাগ্যিস আমার কান কালা এর জন্য আমি তোর সাথে বিয়ে করেছি সমাজের মুখে একটু মুখ দেখানোর জন্য তোর মতন এই ফুটো করি নাকি হ্যাঁ এরকম কথা বলিস ভাই আর বলে না আর সব শেষ হয়ে গেছে আমার জীবনটা পুরো পুরোলী হয়ে গেছে আর হসপিটালে বসে তোর উপর প্রেমপ্রীত ভালোবাসা দেখাচ্ছিল আমার চোখের ভিতরে আঙুল ঢুকাই দিয়েছে আর ভাই তুই টেনশন করিস না তোর বউ আসলে আমি ভালো করে বুঝবানি ডাইনি কারো কথা শুনবে না এ তোমার বউ কম না শালা আজকালকার সব মেয়ে একই রকম কারে ভালো বলবো আর কারে খারাপ বলবো রে বাবা ওই সব আমাদের কপালের ফেড়া গো কপালের ফেড়া এই মোবাইলে হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রামে দেখি ভালো ভালো বউ ভালোভাবে সংসার করতেছে কিন্তু এইসব বউ তো আমাদের কপালে জোটে না কই সব দেখতে এরকম দেখা যায় বিয়েটা ভালো আর সব হচ্ছে কাল লাগেনি আর বলো না ওরে আমার চোখের ভিতর আঙুল ঢুকাই দিল রে চোখের ভিতর আঙুল ঢুকাই দিল ভাই তুই দাঁড়া আমি গামছা নিয়ে আসি তো চোখে একটু সেক দিয়ে দেবানি ফু মেরে এসো গাহুদা নিয়ে এসো আমার জীবন পুরো আলকাতরা হয়ে গেছে কোনো দিকে শান্তি নাই ভাবলাম ফুটোর জীবনটা একটু শান্তি দিকে কাটবে এটা কি আলকাতরা মাইকে গেছে আমার মতন আমার বাবু আমার চোখের ভিতর আঙুল ঢুকিয়ে দিয়েছে ওরে শয়তানি বাজ্জাতি আমার সাথে তো অভিনয় করলি রে আমার সাথে তো অভিনয় করলি রে ঝুমারে ঝুমা তুই যে এরকম অভিনয় করবি আমি কোনোদিন ভাবতে পারিনি তাই তো ভাবি মাঝে মাঝে স্বামী স্বামী বলিস কেন স্বামীর পিছনে যে এত বড় শয়তানি জানতাম না রেঝুমা জানতাম না বলছি কি ভাগিনে কাজটা একটু সাবধানে ধুল ঘোলা তোমার এত ভয় লাগে ভয় লাগে বাড়িতে দিয়ে শুয়ে পড়ে থাকো আরে মামা তুমি একদম টেনশন করবা তোমার যাওয়া লাগবে না তুমি গেলে কিছু না কিছু আঘাতন ঘটাবা ওতে ভালো তুমি এইখানে বসে থাকো বুঝতে পারিছো লোকজন দেখলি পারে নিয়ে করে আওয়াজ করবা নাই তো কো কুকু করবা ঠিক আছে হ্যাঁ তাই ভালো ভাগ তাই ভালো হ্যাঁ আমি এখানে বসে তাই ভালো আমার যে ভাই করছে ওদের দেওয়ালের পরে উঠতে গেলে কেন পড়ে আমি ধারাম করে এক কাজ করো তুমি তো গাছ ধরে বসে থাকো কেন আবার এমনিও পড়ে যাচ্ছি তোমার যে ভাই ঠিক আছে মামা তাহলে তুমি এখানে থাকো বুঝছো আমি আর এই লাল লালবের যাচ্ছি মুরগি চলি করতে বলছি কি ভাগ নে সাবধানে কিন্তু আহ তুমি হয়তো ভাই পাও কিছু তুমি হ্যাঁ আমি কতবার তুলি করেছি জানো তা তাহলে আমরা যাবো আর আসবো বলছি কি ভাগ আমার একটা মনে একটা প্রশ্ন কি প্রশ্ন বলে পালও বলছি তোরা যখন মুরগি ধরবি মুরগিটি যদি কোকো করে ফেলে আর ওদের ঘরের লোকজন যদি বেড়ে যায় তারপরে কি হবে

ঠিক আছে তোমরা যাও ভালোভাবে করো আর সাদদানে আমি কুক করে উঠবানি হ্যাঁ তুমি মামা কু করো আর খু করো মুরগি না নিয়ে আমি আসবো না তুলে লাল বেতালি তোর কি ভাই করছে নাকি কি দি বলো এ লাগে আমি কি কোম্বাল মুরগি তুল করে নাকি আমার নামে লেখো আছে মুরগি তুলি করার ও বাবা তাই নাকি বলতে কি পাতুদা তুমি যদি মুরগি থাকার ভিতরে ঢুকি না পালো তাহলে কিন্তু আমি ঢুকবো আজকে একদিন ঢুকলি হলো